কিন্তু আপনি নিশ্চিত যে এদের মধ্যে দুজন ব্যক্তি সব থেকে বেশি অযোগ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই দুজনের চাকরিটা খেলেই তো এই সমস্যাগুলো মিটে যায়। এদের চাকরিটা কবে খাবেন? এই এদের চাকরিটা খান, এদেরকে পদ থেকে তাড়ান, আপনার বাকি সব সমস্যা মিটে যাবে, বাকি সব সমস্যা সুরাহা হয়ে যাবে। আমরা তো বলেছি আমাদের হাতে দিন রাজ্য সরকারটা, আমরা প্রথম ক্যাবিনেটের মিটিং এ এক সপ্তাহের মধ্যে এই সমস্যা সমাধান করে দেব।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরিহারা প্রার্থীদের কাছে গিয়েছিলেন, এক শ্রেণী একেবারে গো ব্যাক স্লোগানে মুখরিত হয়েছে ওই জায়গাটা। প্রথম কথা, জাস্টিস গাঙ্গুলি চাকরি খেয়ে ফেলেছিল একাংশ মনে করছে, এরা কারা?
এরা হলো যারা ওই সাদা ও এমআর শিট জমা দিয়ে চাকরি পেয়েছে তারা। জাস্টিস গাঙ্গুলি যখন বিচারপতি ছিলেন তখন তিনি সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, যোগ্যতার পক্ষে রায় দিয়েছিলেন, খারিজ করেছিলেন অযোগ্যদের, ঘুষ দিয়ে চাকরি নেওয়াদের, এবং দুর্নীতির বিরুদ্ধে তার রায় ছিল, তার লড়াই ছিল দুর্নীতির বিরুদ্ধে। এবং সেই দুর্নীতি তো আজকে রাজ্য সরকারের এমন একটা অংশ নেই যে অস্বীকার করছে না, মুখ্যমন্ত্রীও স্বীকার করেছেন এবং সেটা এসএসসিও স্বীকার করেছে যে এরকম ছ হাজার সাত হাজার ক্যান্ডিডেট রয়েছেন যারা সাদা ওএমআর শিট, এমনকি ওএমআর শিটগুলো আপনারা দেখেছেন সংবাদ মাধ্যমে আজকে বহুল চর্চিত এবং প্রচারিত, যে সাদা ওএমআর শিট জমা দিয়ে স্কুল শিক্ষক হয়ে আমার আপনার ঘরের ছেলেদের মেয়েদের তারা শিক্ষকতার কাজ করছিলেন, তাদেরকে পড়াচ্ছিলেন, তাদের বিরুদ্ধে অভিজিৎ গাঙ্গুলির রায় ছিল। অভিজিৎ গাঙ্গুলি তো কোনোদিনও চাননি যে কোনো যোগ্য মানুষের চাকরি যাক। অভিজিৎ গাঙ্গুলি যতদিন জাস্টিসের চেয়ারে ছিলেন তেরো বার এসএসসি কে, মধ্যশিক্ষা পর্ষদকে তিনি তেরো বার বলেছিলেন আপনি যোগ্য আর অযোগ্যদের মধ্যে পার্থক্য করুন এবং সেই পার্থক্যের তালিকাটা দিন। তেরো বার কলকাতা হাইকোর্ট থেকে তেরো বার এই বার্তা গেছিল। সেই সময় যারা আজকে প্রতিবাদ করছেন বা যারা আজকে গো ব্যাক বলছেন, সেই সময় তো তারা একবার এসএসসি দপ্তরে অভিযান করে বলতে পারতেন যে জাস্টিস গাঙ্গুলি তো ঠিক কথা বলছেন, যোগ্য আর অযোগ্যদের পার্থক্য তালিকাটা, পৃথকীকরণের তালিকাটা দিয়ে দিন, আমাদের জীবনগুলো বাঁচিয়ে দিন। শুনুন, এটার মধ্যে আমরা আপনারা একটা অংশ জানেন যে এই পুরো বিষয়টার মধ্যে তৃণমূল একটা অংশকে ভিড়িয়ে রেখেছে। এমন একজন মানুষ রয়েছেন যিনি বলছেন আগুন দিয়ে জ্বালিয়ে দেব, পেট্রোল আন, এই আন, সেই আন, আবার সেই জয় বাংলা বলছে, আবার সেই বলছে যে আমাদের ওপর দিয়ে বিজেপি ক্ষমতা দখল করতে চায়, তৃণমূলকে সরাতে চায়।
মমতা ব্যানার্জিও তো একই রকম বলেছেন যে বিজেপি।
আমি সে কথাই বলছি, আমি সে কথাই বলছি। তাহলে তৃণমূল নেত্রীর কথা আমি মনে করি না ওই কথা বা ওই ভাষা মুখ্যমন্ত্রীর হতে পারে। যখন হাজারে হাজারে পরিবার আজ কার্যত রাস্তায়, তাদের মানে সর্বস্বটুকু কেড়ে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সেই অবস্থায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রশাসকের ভূমিকা ছেড়ে রাজনীতিবিদ হিসেবে কথা বলছেন, তার মানে তিনি তৃণমূল নেত্রী, মুখ্যমন্ত্রী নয়। তা তৃণমূল নেত্রীর কথা, তৃণমূল নেত্রীর বাক্য, তৃণমূল নেত্রীর ব্যবহার আর একাংশ চাকরিহারা শিক্ষকের ব্যবহার যখন মিলে যাচ্ছে, তখন তো মনে হচ্ছে এরা সব দুর্নীতি করেই সাদা খাতা জমা দিয়ে, ঘুষ দিয়ে তৃণমূলের মাধ্যমে ওই পার্থ, কুন্তল, শান্তনু এদের মাধ্যমে চাকরি পাওয়া, তাদের আপত্তি রয়েছে। বাকিরা তো জাস্টিস গাঙ্গুলিকে আজও ভগবান মনে করেন, তাকে তো আজও বলছেন যে আপনি উপায় বলে দিন, এবং জাস্টিস গাঙ্গুলি বলছেনও যোগ্য আর অযোগ্য পৃথকীকরণের উপায় তো জাস্টিস গাঙ্গুলি বলছেন। জাস্টিস গাঙ্গুলিকে নিয়ে কাদের সমস্যা থাকতে পারে? যারা অযোগ্য তাদের সমস্যা রয়েছে।
বেশ, আমি একেবারে জানতে চাইবো যে মমতা ব্যানার্জি ভরসা রাখতে বলছেন, কখনো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, কালকে দেখলাম বিকাশ ভবনে ব্রাত্য বসু মিটিং করলেন, একদম এসএসসি চেয়ারপারসন সঙ্গেই ছিলেন। এই ওএমআর শিট প্রকাশ আসল যে দাবি, অনশনেও বসেছে তিনজন। আমি বলছি যে ওএমআর শিট প্রকাশে ভয়ে রয়েছে, পাবলিকলি প্রকাশ করা হোক তারা দাবি করছে, তাদের দিতে হবে না। যারা অনশন করছে তারা আমাদের জানিয়েছেন যে তারা যেন ওয়েবসাইটে প্রকাশ করে। এই প্রকাশের ভয়টা কি?
আমার একটাই কথা, আমি একটা প্রশ্নের আপনি উত্তর দিন। সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট হয়েছিল কত? ছ হাজার দুশো মতো। রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ, তারা অযোগ্যের সংখ্যা কত বলছে? ছ হাজার একশো আটান্ন মতো। যে সংখ্যক অযোগ্য শিক্ষক রয়েছে, ঘুষ দিয়ে দুর্নীতি করে চাকরি প্রাপক রয়েছে, যেটা রাজ্য সরকার বলছে, সেই সংখ্যক সুপার নিউমেরিক পোস্ট তৈরি হয়েছিল কার নির্দেশে? কার ক্যাবিনেটের নির্দেশে? কার ক্যাবিনেট অনুমোদন দিয়েছে? তাহলে মুখ্যমন্ত্রী দুর্নীতির পক্ষে, মুখ্যমন্ত্রী নিয়োগ দুর্নীতির কাণ্ডারি, নিয়োগ দুর্নীতির মাথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তিনি যে সংখ্যক সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করছেন, সেই সংখ্যক এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার বলছেন অযোগ্য চাকরি প্রাপক। তার মানে মুখ্যমন্ত্রী চেয়েছিলেন অযোগ্য ভাবে যারা চাকরি পেয়েছেন, ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছেন, দুর্নীতির মাধ্যমে যারা চাকরি পেয়েছেন, পড়াশুনো নয়, তৃণমূলকে টাকা দিয়ে, লাখ লাখ টাকা দিয়ে যারা চাকরি পেয়েছেন, তাদের চাকরিগুলো থাকুক। এবার মুখ্যমন্ত্রীর কথায় কে বিশ্বাস করবে বলুন? দু হাজার উনিশ সালে এই এসএসসির মানে যারা এসএসসি এসএলএসটি তে যারা পরীক্ষা দিয়েছিলেন, সেই চাকরি প্রার্থীদের ধর্ণা মঞ্চে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন আমার ওপর ভরসা রাখো, আমি তোমাদের ভোট মিটে গেলে চাকরির ব্যবস্থা করে দেবো। দু হাজার উনিশ থেকে আজকে দু হাজার পঁচিশ হয়েছে। দু হাজার তেইশ সাল থেকে কলকাতা হাইকোর্ট বলছে যোগ্য আর অযোগ্য পৃথকীকরণ করো, ওএমআর শিট দাও, যদি ওএমআর শিট না দিতে পারো তার কপি দাও, মিরর ইমেজ দাও। তখন এই রাজ্য সরকার বললো আমাদের কাছে মিরর ইমেজটা নেই। কাকে বাঁচাতে সেই দিন এই মিথ্যাচারটা করলো, এই সত্যটাকে গোপন করার চেষ্টা করলো রাজ্য সরকার?
এই ছ হাজারের জন্য ছাব্বিশ হাজারের চাকরি চলে যাবে, এ তো
আমরা আমরাও তো তার পক্ষে নই, আমরা তো তার পক্ষে নই। প্রথম দিন থেকে আমাদের রাজ্য সভাপতি বলুন, আমাদের বিরোধী দলনেতা বলুন, আমাদের যে কোনো নেতৃত্ব বা কর্মী স্থানীয় যে কোনো ব্যক্তি বলুন, কে বলেছেন যে ছাব্বিশ হাজারের চাকরি খেতে হবে? বলেছেন যে একজন যোগ্য চাকরি প্রাপকের যেন চাকরিচ্যুত না হন, তার সেই ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে। এবার আমরা তো সরকার নই, আমরা তো এসএসসি তে নেই, আমরা তো মধ্যশিক্ষা পর্ষদে নেই, আমরা তো বিকাশ ভবনে বসে নেই। বিজেপি তো বিকাশ ভবন চালাচ্ছে না, বিকাশ ভবন তো তৃণমূল চালাচ্ছে, তৃণমূলের সরকার চালাচ্ছে। শিক্ষামন্ত্রীর নাম তো ব্রাত্য বসু, সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষ বা শুভেন্দু অধিকারী নয় তো। তাহলে ক্যাবিনেটের ডিসিশন হচ্ছে তার দায় মুখ্যমন্ত্রী নেবেন না, এসএসসি দুর্নীতি করছে তার দায় মুখ্যমন্ত্রী নেবেন না, তাহলে মুখ্যমন্ত্রী দায়টা কার নেবেন? কৃতিত্বর সময় মুখ্যমন্ত্রী আর দায়ের সময় মুখ্যমন্ত্রী নয়। এই দ্বিচারিতাটা কেন? আপনি বলছেন ছাব্বিশ হাজারের চাকরি যাওয়া উচিত নয়, আমিও মনে করি যাওয়া উচিত নয়, কিন্তু এই পৃথকীকরণটা কে করবে? যে ওএমআর সংরক্ষণ করেছে, এসএসসির রুল কি? এসএসসির রুল হচ্ছে কুড়ি বছর আপনাকে ওএমআর সংরক্ষণ করতে হবে, কুড়ি বছর। আপনি বলছেন আপনি পাঁচ বছরও সংরক্ষণ করেননি, এর দায় কার? এর বিজেপি বলেছিল আপনি ওএমআর শিট গুলোকে জ্বালিয়ে দিন, শুভেন্দু অধিকারী বলেছিল, সুকান্ত মজুমদার বলেছিল।
তাহলে কি কোথাও প্ল্যান করা হয়েছে?
আপনাকে তো এই পরিকল্পনাটা বললাম, দুর্নীতিকে বাঁচাতে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট হচ্ছে, দুর্নীতির দুর্নীতিগ্রস্তদের চাকরি যেন থাকে তার জন্য মুখ্যমন্ত্রী ক্যাবিনেটের ডিসিশন নিচ্ছে, মুখ্যমন্ত্রীর ক্যাবিনেট ডিসিশন নিচ্ছে।
কুণাল ঘোষ তো অন্য কথা বলছে, বলছে যে জট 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 মুখ্যমন্ত্রী কাটাতে পারে।
কুণাল ঘোষ একুশের আগে থেকে দলের কাছে এই খবর ছিল যে নিয়োগ দুর্নীতি হচ্ছে এবং চাকরি দেওয়ার নাম করে টাকা তোলা হচ্ছে,
ষোলোর কথা বলেছেন উনি, একদম স্পেসিফাই করে দিয়ে ষোলোর আগের থেকে খবর ছিল।
এই ষোলোর থেকে এই খবর ছিল। তাহলে বলুন তো, তাহলে মুখ্যমন্ত্রীকে সেই সারদার সময় বলেছিলেন সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এখনো বলছি নিয়োগ দুর্নীতি সবকিছু রাজ্য সরকার জানতো। রাজ্য সরকার মানে রাজ্য সরকার মুখ্যমন্ত্রীর বাইরে তো নয়, মুখ্যমন্ত্রীকে নিয়েই তো রাজ্য সরকার, তাহলে মুখ্যমন্ত্রী জানতেন। কুণাল ঘোষ বলছেন আজকেও ক্যাবিনেটে এমন ব্যক্তিরা আছেন যারা এই দুর্নীতির সাথে যুক্ত এবং টাকার মাধ্যমে চাকরি দিয়েছেন।
এই তো একসাথে কুণাল ঘোষ এবং মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন সফরে গেলেন। সর্বত্র এমন তো নয় যে দুটো মানুষের মুখে দেখা দেখি হয় না, কথা হয় না, কিছু হয় না, একসাথে রয়েছেন। তাহলে কোন ব্যক্তি রয়েছেন আজও মুখ্যমন্ত্রীর ক্যাবিনেটে? নাকি মুখ্যমন্ত্রী সেই ব্যক্তি ক্যাবিনেটের মাথা যিনি এখনো টাকার মাধ্যমে এই চাকরি দেওয়ার দুর্নীতিটাকে অনুমোদন দিয়েছেন? জেলে বসে রয়েছে কুণাল ঘোষ, তাকে সুপারিশ করতে হচ্ছে একজন রাজ্য সরকারের পুলিশের পুলিশের একজন কর্মকর্তাকে যে আপনি জেল খাটছেন, কিন্তু আপনি বলে দিন, আপনি একটা চিরকুটে লিখে দিন, তাহলে আমার এক আত্মীয়র চাকরি হয়ে যাবে। মানে জেলে চোরেরা, জেলে বসে থাকা চোরেরা ডিসাইড করবে, তারা নির্ধারণ করবে, নির্ণয় করবে আমার আপনার ঘরের ছেলে মেয়েদের স্কুলের শিক্ষক কে হবে। এর থেকে দুর্ভাগ্য রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের বাংলার শিক্ষা ব্যবস্থায় কিছু হতে পারে, কোনো ঘটনা হতে পারে জেলে বসে। তাহলে আপনি ভাবুন আজকে জেলে বসে কত চোর ডিসাইড করেছে, আজকে তারা নির্ধারণ করেছে, নির্ণয় করেছে যে আজকে আমাদের আশেপাশের যে সরকারি স্কুল রয়েছে সেখানে কে কে শিক্ষক হবে।
আমি আমি একেবারে জানতে চাইবো এই ছোট্ট দুটো বিভাগে যে স্কুলগুলি থেকে শিক্ষক এই পরিমাণে উঠে গেল এবং সেই স্কুলের শিক্ষা ব্যবস্থা পঠন পাঠনের কি হবে, আর যে শিক্ষকটা আজকে রাস্তায় তার পরিবারের কি হবে?
শিক্ষামন্ত্রীকে জিজ্ঞাসা করুন, শিক্ষামন্ত্রী প্রেস কনফারেন্স করছে কাকে নিয়ে? রাজু সেন শর্মাকে নিয়ে।
উত্তর দিচ্ছেন না, আপনি প্রশ্নের উত্তর দিচ্ছেন।
দমদমের না দমদমের দমদমের কাউন্সিলর রাজু সেন শর্মা। সেই রাজু সেন শর্মা যিনি বলেছিলেন আমাদের রেকমেন্ডেশনের ওপর, অমুক নেতার রেকমেন্ডেশনের ওপর একশোটা, দেড়শোটা, দুশোটা করে শিক্ষকতার চাকরি দিয়েছে ব্রাত্য বসু। তাহলে স্বীকৃত দুর্নীতিগ্রস্ত, স্বীকৃত চাকরি চোর শিক্ষামন্ত্রী, তিনি আপনার প্রশ্নের কি করে উত্তর দেবেন? সৎ সাহস থাকলে তো তবে সাংবাদিকের বুমের সামনে কেউ মানুষ উত্তর দিতে পারে। উনি তো স্বীকৃত চাকরি চোর। ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী হিসেবে স্বীকৃত একজন চাকরি চোর, আপনি তার থেকে আপনি কি প্রত্যাশা করবেন? এবং এই মানুষটা যতদিন শিক্ষামন্ত্রীর আসন আগলে বসে থাকবে, যখন ক্যাবিনেট শিক্ষা দুর্নীতিকে অনুমোদন দিচ্ছে, সেই ক্যাবিনেটের মাথা হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় বসে থাকবেন। আমি সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টকে সম্মান জানিয়ে একটা কথা বলছি, আপনি যাদের চাকরি খেয়েছেন আপনিও বুঝছেন যে তাদের মধ্যে যোগ্য আছে, অযোগ্য আছে, কিন্তু আপনি নিশ্চিত যে এদের মধ্যে দুজন ব্যক্তি সব থেকে বেশি অযোগ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই দুজনের চাকরিটা খেলেই তো এই সমস্যাগুলো মিটে যায়। এদের চাকরিটা কবে খাবেন? এই এদের চাকরিটা খান, এদেরকে পদ থেকে তাড়ান, আপনার বাকি সব সমস্যা মিটে যাবে, বাকি সব সমস্যা সুরাহা হয়ে যাবে। আমরা তো বলেছি আমাদের হাতে দিন রাজ্য সরকারটা, আমরা প্রথম ক্যাবিনেটের মিটিং এ এক সপ্তাহের মধ্যে এই সমস্যা সমাধান করে দেব। সুকান্ত মজুমদারের হাতে দিন, শুভেন্দু অধিকারীর হাতে দিন, এক সপ্তাহের মধ্যে সমস্যার সমাধান না করতে পারলে তারপর ধর্ণা দিন আমাদের বিরুদ্ধে। কিন্তু দুর্নীতিগ্রস্তদেরকে বারংবার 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 আপনারা ভোটে জিতিয়ে যাবেন, তাদের হাতে ক্ষমতা দেবেন, তাহলে এই দুর্দশা তো আপনাদের দেখতে হবে। এটা তো মানে বলা হচ্ছে না যে এসএসসি তো अभी ঝাঁকি হ্যায়, প্রাইমারি গ্রুপ ডি পুলিশ अभी বাকি হ্যায়। এই একই দুর্দশা হয়েছে, একইভাবে ওএমআর নষ্ট করা হয়েছে প্রাইমারিতে। প্রাইমারির পরিণতি কি হবে? আবার বত্রিশ হাজার মানুষ এইভাবে রাস্তায় নামবে। পুলিশের আঠেরো হাজার নিয়োগ, সেখানেও দুর্নীতির অভিযোগ উঠেছে, সেটাও হাইকোর্টে পেন্ডিং, সেখানেও কয়েক মাস পর আপনি দেখবেন সেই প্যানেলও বাতিল হতে পারে। প্রথমে নিয়োগের সময় বাতিল হয়েছিল, আবার সেটা নিয়ে কোশ্চেন হয়েছে, আবার সেটা পেন্ডিং রয়েছে, সেটা বাতিল হতে পারে। সেদিন তো শিক্ষকদের পুলিশরা পেটালেন, লাঠি চার্জ করলেন, লাথি মারলেন। যেদিন পুলিশরা চাকরি হারিয়ে ধর্নায় বসবেন, সেদিন লাঠিটা নিজেদের সহকর্মীদের বিরুদ্ধে মারবেন তো?